আলিশা প্রধান বাংলাদেশ চলচ্চিত্রের একজন মডেল, টেলিভিশন উপস্থাপক এবং অভিনেত্রী। জন্ম 22শে ফেব্রুয়ারি 1992, বাংলাদেশ, ঢাকা। জাতীয়তা বাংলাদেশি এবং জাতিসত্তা বাঙালি। এই অভিনেত্রী কার্যকাল শুরু করেন 2009 সাল থেকে বর্তমান। উচ্চতায় প্রায় 5 ফুট 4 ইঞ্চি। আলিশা প্রধান টেলিভিশন বিজ্ঞাপন এবং সিরিয়ালের মাধ্যমে তার রূপালী জগৎ শুরু করেন। অতিথি শিল্পী হিসেবে তার প্রথম অভিনীত সিনেমা এই তো ভালোবাসা, যা মুক্তি পায় 2013 সালে। আলিশা প্রধান একজন প্রশিক্ষণপ্রাপ্ত ক্লাসিক ও সালসা নৃত্যশিল্পী। এই অভিনেত্রী হিপহপ এবং ফ্রি স্টাইল নাচও করেন। তার প্রথম অভিনীত সিনেমা চাষী নজরুল ইসলাম পরিচালিত ভুল যদি হয়, যা এছাড়াও তিনি অন্তরঙ্গ, অজান্তে ভালোবাসা, মিয়া বিবি রাজি, মনপুরা প্রেম, এই তো ভালোবাসা, ভুল যদি হয় ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেত্রী।